আসবে যখন আপনি আল্লাহওয়ালার কাছে যাবেন, যখন আপনি আল্লাহওয়ালাকে সঠিকভাবে বুঝবেন। এখন অনেক মানুষ আছে যারা বলে পীর সাহেবরা কেরামতি না দেখাইতে পারলে আমরা তার কাছে মুরিদ হব না। আপনার কেরামত দেখা কি সহজ কথা? আচ্ছা, জগতে জিন আর ইনসান আছে, আছে না নাই? মানুষ আর জিন আছে না? এখন যদি আমরা জিনকে বিশ্বাস না করি যে জিন নাই, তো মুসলমান থাকবো? থাকবো না। জিন আছে। আচ্ছা বলেন তো কে কে জিন দেখেছেন? কে কে দেখেছেন? কিন্তু আছে এটা তো জানি। জিন সেই দেখবে আল্লাহ যার তকদিরে লিখে দিবে, সেই একমাত্র জিন দেখতে পাবে। আর যার তকদিরে লেখা নাই সে দেখতে পাবে না। কেরামত মুজিজা ঠিক তেমনই, যার তকদিরে আমার আল্লাহ লিখে রেখেছে সেই একমাত্র কারামাত দেখতে পাবে, সেই একমাত্র মুজিজা দেখতে পাবে। আপনি যতই চান আপনার নসিবে না লেখা থাকলে আপনি কারামাত দেখতে পাবেন না। ছয় বছর বয়সে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার আব্বা জান, ওনার আব্বা জানকে বললেন, হযরতে মুসা সলে জঙ্গি ওনাকে বললেন, আব্বা গো আপনি এত সুন্দরভাবে বার হইয়া কোথায় যান? চোখে সুরমা, মাথায় টুপি, গায়ে জুব্বা, ও গো আব্বা কোথায় যান? বলে আমি আমেরিকার বুকে যাই জুম্মার নামাজ পড়ানোর জন্য। আমার বড় পীর বললেন, আব্বা গো আমিও যাইব। আব্বা বলল, বেটা তুমি এই বয়সে যাবা, রাস্তাঘাটে জঙ্গল আছে, বাঘ ভাল্লুক আছে, যদি আক্রমণ করে আমি গাছে উঠে যেতে পারবো, তুমি গাছে উঠতে পারবা না, তোমাকে আক্রমণ করে দিবে, অতএব আমার সঙ্গে জুম্মার ময়দানে যেতে হবে না। আমার বড় পীর বলে, আব্বা জান, আজকে জগতের বাঘ ভাল্লুক তো দূরের কথা, জগতের কারো ক্ষমতা হবে না, আমাকে আক্রমণ করবে। কিন্তু হযরতে মুসা সলে জঙ্গি তখনও পর্যন্ত জানতেন না যে আমার এই ছয় বছরের সন্তানের এত পাওয়ার আমার আল্লাহ দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তান বলল, আব্বা আমি যাইতে চাই, বাপ নিয়ে যেতে চাই না। এখন মা উম্মুল খায়ের মা ফাতেমা বলতেছে, স্বামী গো সন্তান তো আমাদের একটা, অতএব আদরের খুব যত্নের, অতএব ওগো হুজুর আমার সন্তানকে নিয়ে যান, কোনো অসুবিধা হবে না। সাত যখন করেছে নিয়ে যান। আপনি যখন মোড়ে বাড়ান, আপনি যখন দোকানে যান, আপনি যখন বাজারে যান, দেখবেন আপনারও ছয় বছর পাঁচ বছরের সন্তানটাও পেছনেই বলে, আব্বা আমিও যাব, চকলেট খাবো, ক্যাডবেরি খাবো, জেমস খাবো, কত রকমের খাবার আছে জগতে নাকি বলে। পাঁচ আপনার সাত ধরে।
ওই বাচ্চা বলল, আব্বা গো আমিও যাব। মা বলল, স্বামী গো নিয়ে যাও। বলল, তুমি যখন বলছো সুরমা পরায়া দেয়, পাঞ্জাবি পরায়া দাও, টুপি পরায়া দাও, চপ্পল পরায়া দাও। আব্বার হাতখানা ধরে আমেরিকার বুকের দিকে এগোতে লাগলো। হঠাৎ করে জঙ্গলের মধ্যস্থলে যখন গেল, যাওয়ার পরে দেখছে যেন বাঘ ভাল্লুক শিয়াল হাতি যাবতীয় যত পশু ছিল সবাই যেন একসাথে দৌড়ে ঝাঁপিয়ে আসতেছে। আমার হযরতে মুসা সলে জঙ্গে চিন্তা করে, আল্লাহ গো আর বাঁচানো যাবে না, কারণ এত দ্রুত গাছে ওঠা যাবে না, আমি হয়তো বেঁচে যাব কিন্তু আমার সন্তানকে কেমন করে বাঁচাবো। আল্লাহ আল্লাহ করে আর বলে, বেটা ওই আব্দুল কাদের জিলানী, এখন কি করা যাবে? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ছয় বছরের সন্তান বলছে, আব্বা তুমি ভয় করিও না, আমি আব্দুল কাদের জিলানী আছি। আসলে আরা তারা আমাদের খাইতে আসে, আমাদের আক্রমণ করতে আসে না কিসের জন্য আসে একটু দেখালে। বড় পীর আব্দুল কাদের জিলানী চোখ দুটো বাইর করে ওপেন করে দাঁড়ায় আছে। হযরতে মুসা চলে জঙ্গি চোখ দুটো বন্ধ করে দিয়েছে। কারণ হইল নিজের সন্তানের কষ্ট দুঃখ কোনো বাপ দেখতে পারে না। বাপ সন্তানের জন্য সবকিছুই করতে পারে, বড় বড় পাহাড় গুঁড়ো করে দিতে পারে, বড় বড় কারখানা চালু করে দিতে পারে, বড় বড় জমি জায়গা চাষ আপনার হাল বইতে পারে, কিন্তু সন্তান যখন মারা যায় ওই সন্তানের লাশখানা বাপ বইতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই বাপ সন্তানের জন্য সব কিছু করতে পারে, এই বাপ চোখটা বন্ধ করে আছে। এবার আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছে, আব্বা ও আব্বা, চোখটা খুলিয়া একবার আমার দিকে তাকাও। এবার হযরতে মুসা সলে জঙ্গি যখন চোখ দুটোকে খুলিয়া যখন আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর দিকে তাকাইতে আসে, দেখছেন যেন যত জীব জন্তু ছিল, বাঘ ভাল্লুক শিয়াল উট, সবাই যেন আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর পদতলে চুম্বন করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। জোরে বলেন ইয়া মুর্শিদ, একটা আওয়াজ দিয়ে বলেন না ইয়া মুর্শিদ, ইয়া ওলি আল্লাহ। আমরা ওলিদের ভালোবাসি না বাসি না? আমরা ওলি মানি কি মানি না? ওলি যারা মানে, ইমাম হাসান হোসাইনকে মানে, আমার নবীকে মানে। অতএব বাবাজি ভাইরা, কবির ভাষায় বলছে, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যা। ও মুর্শিদ একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, ঝলকে ঝলকে ওঠে পানি রে, আগের নাও আরি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লোটায়া নিল চোরে রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমে, ধন দৌলত নাহি তুমি, আমার মনে আছো শুধু তুমি রে। ও মুর্শিদ, সবার আছে জায়গা জমে, ধন দৌলত নাহি তুমি, আমার মনে আছো শুধু তুমি রে। জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে, জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে, তুমি বিনে যেন মরি রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজে এর দেশে যায়, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মুর্শিদ নিজে এর দেশে যায়। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, আব্বা গো, আজকে এই পশু পাখিরা আমাকে আক্রমণ করার জন্য আসে নাই, আজকে এই পশু পাখিরা আমাকে খাওয়ার জন্য আসে নাই, আজকে আমার কদম মুশি করার জন্য এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা যে ভাইরা, আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে নিয়ে আমেরিকার বুকে জুম্মার ময়দানে চলে গেলেন। এবার জুম্মার নামাজ পড়াচ্ছে, জুম্মার নামাজ কমপ্লিট হয়ে গেল। এবার জুম্মার নামাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে একজন ব্যক্তি দ্বন্দ্বায়মান হইল আর বলল, শোনো গো, আজকে এই গ্রামের অমুক একজন মারা গেছে, তার জানাজা জুম্মার পরে হবে, যারা জানাজা পড়তে ইচ্ছুক তারা জানাজায় শামিল হয়ে যাবে। আজকে আমাদের মসজিদেও হয়, হয় না, জুম্মার পরে বলে সিন্নি আছে নিয়ে যাবেন, বাতাস আছে নিয়ে যাবেন, তারপরে মিটিং আছে বসে যাবেন। বলি কি বলি না? বলে আজকে এই গ্রামে একজন মারা গেছে, জানাজা পড়ার পরে তোমরা যারা জানাজা পড়তে ইচ্ছুক তারা জুম্মার পরে জানাজায় শামিল হয়ে যাবে। এবার আমার বড় পীর আব্দুল কাদের জিলানী নামাজ কমপ্লিট হতেই না হতেই উনি কিন্তু মুর্দার বাড়িতে গিয়ে হাজির। মুর্দার বাড়িতে যাওয়ার পরে দেখছে সবাই লাশকে দেখে, কিন্তু কারো চোখে পানি না। একটা ছয় বছরের সন্তান গড়াগড়ি দিয়ে কান্দে, ধুলাবালিতে পড়ে। আমার বড় পীরে যাওয়ার পরে বলে, বাচ্চা তুমি কেন কান্দো? ওই বাচ্চা বলে, আহারে আজকে কেউ বলল না আমি কেন কাঁদি, আজকে তুমি আমার সমান, আমার সমতুল্য তোমার বয়স, তুমি আমাকে বলতেছো আমি কেন কান্দি? কারণ আমার আব্বা মারা গেছে, জগতে আমার মা নাই, জগতে আমার আব্বা ছিল, আব্বাও নাই, আজকে আমি বড় এতিম হয়ে গেছি, আমাকে গোসল করিয়ে দেওয়ার মতো কেউ নাই, আমাকে পোশাক পরিয়ে দেওয়ার মতো কেউ নাই, আমাকে সুরমা পরিয়ে দেওয়ার মতো কেউ নাই, আজকে খাইয়ে দেওয়ার মতো কেউ নাই, আজকে আমি বড় এতিম, এই জন্য আমি কান্না করি। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে, বাচ্চা রে, আজকে আমি আব্দুল কাদের জিলানী, আমার কান্না সহ্য হয় না, তুমি কান্নাটা বন্ধ করো। এই বাচ্চা বলতেছে, আমার আব্বা মরেছে, আমি কাঁদছি, তুমি কান্না বন্ধ করতে বললেই তো আর বন্ধ হবে না। কতজন তো বোঝাই নাকি বলেন যে আহারে তুমি এক কাজ করো, হ্যাঁ তোমার আব্বা মারা গেছে তো কি হয়েছে, সবাইকে যেতে হবে, একটু কান্নাটা বন্ধ করো, বলে কি বলে না? কেউ একজন বাংলাদেশের বক্তা বলেছিল যে মা মারা গেলে মা পাওয়া যায়, কিন্তু বউ মারা গেলে বউ পাওয়া যায় না। কিন্তু আবার কেউ বলে যে বউ মারা গেলে বউ পাওয়া যায়, মা মারা গেলে মা পাওয়া যায় না। এখন বলছে হুজুর মাকে তো পাওয়া যায় না, কিন্তু বউ মারা গেলে বউ পাওয়া যায়, আর আপনি বলছেন বউ পাওয়া যায় না। ও বলছে শোনো, আমার যেদিন মা মারা গেল সেই দিন পার্শ্বে থেকে আসিয়া বলল, এ বেটা তোমার মা মারা গিয়েছে তো কি হয়েছে, আজকে থেকে আমি তোমার মা, আজকে থেকে তোমার যত সুখ দুঃখ আছে আমি আধা করে নিব। তারপরে আমার আব্বা মারা গেল, আমার আব্বার বেলাতেও চাচা আসিয়া বলল, এ বেটা তোমার আব্বা মারা গেছে তো কি আছে, তোমার সুখ দুঃখে আপদ বিপদে আমি থাকবো। আমার ভাই মারা গেছে, বলল তোমার ভাই চলে গেছে তো কি হলো, আমি তোমার ভাইয়ের মতো থাকবো। কিন্তু ভাইরে একদিন বউ মারা গেল, আজও পর্যন্ত কেউ বলল না যে তোমার বউ গেছে তো কি হলো, আমরা তোমার বউয়ের মতো থাকবো, কেউ বলল না। এই জন্য আমি বলতেছি মা মারা গেলে মা পাওয়া যায়, বাপ মারা গেলে বাপ পাওয়া যায়, কিন্তু বউ মারা গেলে বউ পাওয়া যায় না। এ বাবা এটা একটা রসিকতার দিক দিয়ে বলেছে, কিন্তু আসলে মা মারা গেলে মা পাওয়া যায় না। বাবজি ভাইরা, আজকে আমার আব্বা মারা গেছে, আমি কাঁদবো না তো কে কাঁদবে? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছে, বাচ্চারে তোমার আব্বাকে যদি জিন্দা করে দিই, বলো তুমি কান্না বন্ধ করবে কি না? অমনি যেন হঠাৎ করে কান্নাটা বন্ধ হয়ে গেল।
এখন হঠাৎ করে যদি আচমকা একটা কথা শুনে, হ্যাঁ অলৌকিক কথা, তো কান্না বন্ধ হবে না? হবে না। আর কারো বাপকে যদি জিন্দা করে দেওয়া হয় তো কোন এমন বেটা আছে যে কাঁদবে? কাঁদবে? কাঁদবে না। বলে আমার আব্বাকে তুমি জিন্দা করবা কেমন করে? তোমারও যে বয়স আমারও তো সে বয়স, তোমার কথা কি সত্য? বলে হ্যাঁ হ্যাঁ। বলে ঠিক আছে, আমার আব্বাকে যদি জিন্দা করে দিতে পারো আমি বড় খুশি হব, কারণ আমার জগতে কেউ নাই, আমি বড় এতিম। ওই বান্দাকে যখন জানাজার ময়দানে নিয়ে যাওয়া হলো, আব্বাকে বলল, ও আব্বা, আমি এই বাচ্চাকে কথা দিয়েছি তার আব্বাকে জিন্দা করে দিব, তার আব্বাকে তুমি জিন্দা করে দাও। মুসা সলে জঙ্গি বলতেছে, বেটারে একজন মুর্দাকে কেমন করে জিন্দা করা যায়? আমার আল্লাহ একমাত্র পারে, দ্বিতীয় কেউ পারে না। আমার আব্দুল কাদের জিলানী বলতেছে, আব্বা গো, তুমি যদি না পারো তুমি আমার দায়িত্বে দিয়ে দাও। মুসা সলে জঙ্গি বলে, আব্দুল কাদের জিলানী যাও যাও, তোমাকে দিয়ে দিলাম। আব্দুল কাদের জিলানী বলে, আল্লাহ গো, তুমি আজরাইলকে পাঠায়া দাও, যে ইসরায়েল জানটা নিয়ে গিয়ে সেই জায়গায় রেখেছে আবার যেন পুনরায় ফেরত দিয়ে দেয়। আল্লাহ বলে, এ ইসরায়েল, আর দেরি করিও না, দেরি করিও না, কারণ হলো আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছে আর তার জানটাকে তুমি ফিরিয়ে দাও, নইলে তার যে জালালি মেজাজ আছে ওই জালালি মেজাজ যদি উন্মোচন হয়ে যায় দুনিয়া আর আগে যাবে না। সঙ্গে সঙ্গে ইসরাইল আলাইহিস সালাম ওই জানটাকে ফিরিয়ে দিলেন, ওই মুর্দা ব্যক্তি প্রাণ ফিরে পেলেন, আবার পুনরায় জিন্দা হয়ে গেলেন। আজকে একজন আল্লাহর ওলির পাওয়ার যদি আল্লাহ এত দিয়ে দেয়, বলেন আমার নবীর পাওয়ার কত ছিল? এখন কিছু মানুষ আছে যারা বলে নবী আমাদের মতো ছিল, জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার অনেকে বলে নবীর কোনো মজেজা ছিল না, নবী ইলমে গায়েব জানতো না। অনেক মানুষ অনেক কথায় বলে, বলে নবী আমার মতো ছিল। আমি বলবো নবী যদি তোমার মতো ছিল, নবী তো চন্দ্রকে দুখণ্ডিত করেছিল, তুমি একবার করে দেখাও। নবী তো জাবিরের বাড়িতে থুতের বরকতে খাবারে বরকত দিয়েছিল, তুমি একবার করে দেখাও। এ মানুষ, তুমি বলছো নবী আমার মতো ছিল, খাদিজার কত বিক্ষত জায়গা ভালো করে দিয়েছিল, তুমি একবার ভালো করে দাও, হবে? হবে না, তার দ্বারা সম্ভব হবে না। অতএব ওই বলে নবী আমার মতো ছিল। কবি তো কবি দূরের কথা, বিজ্ঞান কি বলছে দেখেন। আর বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি, জোরে বলেন সুবহানাল্লাহ। একবার হাত উঠিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আর বিজ্ঞানীরও বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী আর হবে কি, এমন একটা মায়ার নবী আর পাইবা কি?
বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে কয়েকদিন, কিছুদিন আগে, কয়েক মাস আগে একজন ভারত থেকে চন্দ্রযানে গেল, কত না পপুলারিটি অর্জন করলো, তাই না? ভারত এক নম্বর দেশ, কেউ চাঁদের দেশে যেতে পারেনি, ভারত থেকে একজন গেছে। যারা বলে নবী আমার মতো ছিল, তারাই না কত প্রশংসা করলো তার, করলো না করলো না করলো। কিন্তু নবীর প্রশংসা করলে তাদের গায়ে লাগে। এই শোন, আজকে তারা এরোপ্লেনের সাহায্যে, রকেটের সাহায্যে চাঁদের দেশে গেল। আমার নবীর আমলে রকেট ছিল না, এরোপ্লেন ছিল না। আমার নবীর চাঁদের দেশ তো দূরের কথা, সপ্তম আসমান ভেদ করে আল্লাহর সঙ্গে দিদার করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে ওই নবীর নাম শুনলে তোমাদের গা কেন জ্বলে? জ্বললে কি হবে? কারণ ইজ্জতের মালিক তো আল্লাহ। আমার নবীকে ইজ্জত দিয়েছে কে? আল্লাহ। তুমি কেন, তোমার পরম্পরা সবাই যদি চেষ্টা করে নবীর মান ও শানকে ছোট করতে পারবে না। আর বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেয়েরা যেতে যায়। ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি? ওরে এই যুগে কি এমন বিজ্ঞান আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আবু বাকার সিদ্দিকের সাপে কামড়াইল, আর আমার নবীর থুতু দিয়া ভালো হয়ে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে যারা বলে নবী আমার মতো ছিল, তাদের থুতু যদি ঘামাচিতে দিয়ে দেওয়া হয়, ভালো হওয়া তো দূরের কথা, ওই জায়গায় জীবাণুতে আক্রান্ত হয়ে যায়, ক্যান্সার হয়ে যাবে, কিন্তু ভালো হবে না। তারাই বলে নবী আমার মতো ছিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই তুমি তো দূরের কথা, আজকে একটা সাপে কাটা রুগীকে যদি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আগে একশোটা ইনজেকশন দিবে, তারপরে রক্ত পরীক্ষা করবে, তারপরে বলতে পারবে রুগীটা বাঁচবে না মরবে। কিন্তু আবু বাক্কারকে যখন সাপে দংশন করলো, গাটা সবুজ বর্ণ হয়ে গেল, চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। নবী আমার বলছে, আবু বাক্কার কি ব্যাপার, তোমার চোখে পানি? বলে হুজুর সাপে দংশন করেছে। কোন জায়গায়? বলে পায়ের তালুতে। নবী আমার থুতু মুবারক লাগিয়ে দিলেন। আবু বাক্কার বলে খোদার কসম করে বলি, নবী যখন থুতু মুবারক লাগিয়ে দিয়েছে, আমার শরীরের সমস্ত বিষ পানি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলছেন আবু বাক্কার সিদ্দিকের সাপে কামড়াইল, আর আমার নবীর থুতু দিয়ে ভালো হয়ে গেল। ওরে এই যুগে কি এমন ডাক্তার আর হবে কি? ওরে এই যুগে কি এমন ডাক্তার আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হতো, আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত। আজকে আলেম ওলামার কাছে গেলে বলে এটা শিরিক, করা যাবে না। পীর ও মুর্শিদের কাছে গেলে বলে এটা শিরিক, এটা করা যাবে না। আচ্ছা, আমার নবীর কাছে আসলে রোগ ভালো হয়ে যেত, তো নবী কি আমার প্যারাসিটামল, ওমেজ ডি, ক্যালপল এগুলো কিছু দিত নাকি? ছিল? ছিল না। কি দিত নবী? আমার কিছু কোরআনের আয়াত দিত আর কিছু গাছ গাছড়া দিত, মানুষের রোগ ভালো হয়ে যেত। আবু বাক্কার বলেছে, আমি আমার কোনো রোগ হলে নবীর সম্মুখে গেলে নবীর চেহারা দেখেই রোগ ভালো হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বাবা, আজকে ওই আলেমের কাছে কোরআনের আয়াত ফুং যদি নিতে যায়, পীর ও মুর্শিদের কাছে যদি নিতে যায়, তো অনেকের কাছে শিরিক ও বেদাত হয়ে যায়। বাবজি, আমার নবী যখন দিয়েছেন, তা আমরা নবীর উম্মাত উম্মাতি হয়ে নিতে অসুবিধা নাই। বলছেন আগের যুগের মানুষের অসুখ কম হতো, আর আমার নবীর কাছে আসলে ভালো হয়ে যেত। ওরে এই যুগে কি এমন ওঝা আর পাইবা কি? ওরে এই যুগে কি এমন ওঝা আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। এমন একটা দয়ার নবী আর পাইবা কি? এমন একটা মায়ার নবী আর হবে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আল্লাহুম্মা ওয়ালা আলে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ। এ বেরাদার, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই সময় ওই বান্দাকে আপনার জিন্দা করে দিল। শুধু এটাই নয় রে বাবা, এটাই নয়, ওখান থেকে যখন বাড়িতে আসলো, ওনার আব্বা ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করলো। আমার বড় পীর আব্দুল কাদের জিলানীকে যখন মাদ্রাসায় অ্যাডমিশন করা হলো, ভর্তি করা হলো, এবার মাদ্রাসায় যখন ভর্তি করানো হয়, প্রথমে বগদাদি কায়দা পড়ানো হয়। বাচ্চাকে বলল, হ্যাঁ আব্দুল কাদের, তুমি কি জীবনে মাদ্রাসায় গেছো, মসজিদে গেছো, জীবনে আলিফ বা তাসা পড়েছ, জীবনে কোনোদিন কোরআন পড়েছ? বলে না না না, জীবনে মক্তবে যাই নাই, মাদ্রাসায় যাই নয়, জীবনে কোনো জায়গায় যাই না হুজুর গো, এই প্রথম আমি মাদ্রাসায় আইলাম। বলে আব্দুল কাদের জিলানী, প্রথম যখন মাদ্রাসায় এসেছ তবে বগদাদি কায়দাটা নিয়ে এসো, তোমাকে একটু পড়াইয়া দি। বগদাদি কায়দা বুঝে? জি, বগদাদি কায়দা আলিফ বা তাসা যেটাতে লেখা থাকে। অনেকে বগদাদি কায়দাকে মনে করে বোখারির চাইতেও বড়, কারণ ও বগদাদি কায়দা তো চিনে না, বুঝলেন না? এখন বাংলা বর্ণ পরিচয় যদি বলা যায় বিদ্যাসাগরে নিয়ে চলে আসবে, আর বগদাদি কায়দা বললে হালাতে কিছুই জানে না, কিন্তু ওটাও আরবি বর্ণ পরিচয়। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বগদাদি কায়দা নিয়ে আসলেন। নিয়ে আসার পরে শিক্ষকের সামনে বসেছে। ওই শিক্ষক ওবাইদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বলে, এ বাচ্চা বলো আলিফ। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলে বা। শিক্ষক বলে বলো তা। আমার আব্দুল কাদের জিলানী বলে সা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আপনার বাচ্চাকে শিক্ষকের কাছে পড়াইতে দিয়েছেন, এখন শিক্ষক যদি বলে বলো এ, আপনার বাচ্চা যদি বলে বি, বলো সি তো বলছে ডি, বলে ওয়া তো বলছে আ, তখন মাস্টার বলবে কিনা যে তুই কি আমার চাইতে বেশি জানিস? বলবে না, বলবে না? শিক্ষক ওবায়দুল্লাহ বলতেছে, আমি আলিফ বললে তুমি বা বলো, আমি তা বললে তুমি সা বলো। বলো বলো, তুমি তো বলছো মাদ্রাসায় যাও নাই, মক্তবে যাও না, আর আজকে তুমি আমার চাইতে আগে আগে বলতেছো, কারণটা কি? আমার আব্দুল কাদের জিলানী বলতেছে, হুজুর গো, আপনি আলিফ বললে আমার অটোমেটিক বা বেরিয়ে যায়, আপনি বা বললে আমার অটোমেটিক তা বেরিয়ে যায়, আপনি তা বললে আমার অটোমেটিক সা বেরিয়ে যায়। শিক্ষক ওবায়দুল্লাহ বলল, তবে কি তুমি পড়তে পারবা? মনে হচ্ছে পারবো। বলে তবে তাহলে পড়ো। যেমন এই কথা বলেছে অমনি যেন পড়া শুরু করেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এইভাবে পড়তে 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 এক পারা, দুই পারা, তিন পারা, চার পারা, পাঁচ পারা, ছয় পারা, সাত পারা, আট পারা, নয় পারা, দশ পারা, এইভাবে পড়তে পড়তে উনিশ পারা মুখস্থ শোনায়া দিয়াছে। আল্লাহর সেরা সংবিধান তিরিশ পারার যে কোরআন, আমল করে যে ইনসান সে হয় কামিলে ঈমান। মা কোরআন পরে সব সময় মায়ের বুক ভিজে যায় কান্না, গর্ভেতে দশ মাসেতে চুপি চুপি কোরআন শুনে যায়। কি কোরআনের তাসির, কি কোরআনের তাসির মোর আব্দুল কাদের, আর গর্ভেতে হাফেজ উনিশ পারার। ঘুমিয়ে যারে লাল আমার কি শোনায় তোকে দেবার। এ ফাতেমা, এ ফাতেমা আজ বেগানা আর এক দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যারে লাল আমার কি শোনায় তোকে দেবার। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলী
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন উনিশ পারা শোনায় দিলেন, শিক্ষক ওবায়দুল্লাহ বললেন, শোনো রে, আজকে তুমি মসজিদে মসজিদে যাও নাই, মাদ্রাসায় যাও নাই, মক্তবে যাও নাই, তবে তুমি উনিশ পারা কেমন করে শোনায় দিলা? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছে, ও শোনো রে, আজকে মানুষ সন্তান মায়ের গর্ভে থাকে দশ মাস দশ দিন, কেউ আট মাস থাকে, কিন্তু আমি চোদ্দ মাস পর্যন্ত ছিলাম। আর এই চোদ্দ মাসে মায়ের গর্ভে বসে বসে মায়ের কোরআন তেলাওয়াত শুনেছিলাম, আর মায়ের কোরআন তেলাওয়াত শুনে শুনে আমি উনিশ পাড়ার হাফেজ হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হুম্মা মাওলানা
হ্যালো। তাকবীর, এই তাকবীর। হলদিবাড়ি হুজুর কিবলা জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ
হলদিবাড়ি হুজুর কিবলা জিন্দাবাদ,
জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।